আসলে মাশরুম, এটার নাম ব্যাঙের ছাতা। এটা আমাদের পৃথিবীতে প্রায় পাঁচ হাজার বছর যাবতই কিন্তু মাশরুম ব্যবহার হয়ে আসতেছে। বারো ধরনের মাশরুম সারা পৃথিবীতে আছে। আমাদের দেশে ছয় ধরনের মাশরুম পাওয়া যায়। আমাদের দেশের বিখ্যাত মাশরুমগুলোর মধ্যে গুটি মাশরুম, যেটা আমরা বেশি খেয়ে থাকি আলুর মতো দেখতে, আর গ্যানোডার্মা মাশরুম, যেটা একদমই লাল কালো রঙের হয়, লাল এবং কালোর মিক্সচার, যে গাঢ় কালো খয়েরি রঙের। আরেকটা মাশরুম আমাদের দেশে লালচে রঙের এখন পাওয়া যাচ্ছে, ঝিনুক মাশরুম এবং ঋষি মাশরুম। এই মাশরুমগুলিও আমাদের দেশে তরকারি হিসাবে খাওয়া হয়। মাশরুম খাদ্যপ্রাণ এবং খাদ্য হিসাবে চিনে খেতে পারলে, ভালোভাবে বুঝে খেতে পারলে মাশরুমকে খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, অল্প একটু সিদ্ধ করে একটু লবণ একটু মরিচ দিয়ে অনেকেই নিজেরা তৈরি করে নেয়। আমি যেরকম প্রতিদিনই প্রায় একশো গ্রাম মাশরুম আমি খেয়ে থাকি। আমি গুটি মাশরুমটা বেশি পছন্দ করি। গুটি মাশরুমটা আগামীতে আমাদের দেশেও চাষ আরম্ভ হয়ে গেছে। একটু আইস লাগে, মানে খুব বেশি পাওয়ারের একটু এসির ভিতরে এই মাশরুমটা রাখতে হয় এবং মাশরুমটা লালন পালন চাষাবাদ করতে হয়। মাশরুম চাষ করা, মাশরুম একটা ফাঙ্গাস, এটা চাষ করা খুব সহজ পদ্ধতি আছে, কিন্তু সবচেয়ে একটু ব্যাপার হলো যে অভ্যাস গ্রো করে নেওয়া, অভ্যস্ত হয়ে যাওয়া মাশরুম তৈরি করতে। এটা ঘরে বসেই তৈরি করে দেয়, বাড়ির বারান্দায় তৈরি করে, এর জন্য আবার সেপারেট কোনো পয়সা খরচ করতে হয় না। আর এখন তো মাশরুমের ধরেন শুকনো মাশরুম বাংলাদেশে প্রায় দুই হাজার টাকা কেজি, আর কাঁচা মাশরুম এখন সাত আটশো টাকা কেজি। একসময় গত তিন চার বছর আগে তিন চারশো টাকা হয়ে গেছিলো কেজি, কিন্তু এখন মাশরুমের দাম ডে বাই ডে বৃদ্ধি পাইতেছে, গ্রাহক বৃদ্ধি পাইতেছে, খানেওয়ালা বৃদ্ধি পাইতেছে এবং অনেকে সালাতের সাথে, সাধারণ তরকারির সাথেও মাশরুম খাচ্ছে। অতএব মাশরুম আমাদের জন্য একটা বিশেষ ঔষধি তরকারি এবং এটা প্রেশার কমায়। প্রস্রাবের নালিতে যত রকম সমস্যা হয়, অনেকের দেখা যায় যে অন্ডকোষের যে কোনো সমস্যার জন্য মাশরুম ব্যবহার করে। অন্ডকোষের শক্তি বৃদ্ধি করার জন্য মাশরুমের অনেক বড় ভূমিকা আছে। এটা বলতে অনেক সময় লাগবে, তবুও আমি বলি মাশরুম আপনারা খাবেন। মাশরুম আমাদের জন্য বিশেষ বিশেষ কার্যকারিতা আছে। আমাদের জীবন এবং যৌবনের জন্য মাশরুম খুব দরকার।